হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখবো আমরা নেট কালেকশন দেখবো। এগুলো কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবো। কিন্তু এটা মিষ্টি কালার ধরে আছে, দুই পাশে পার করা আছে। কিন্তু এরকম কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার থাকতেছে এটা। এটা কিন্তু গজ থাকবে একদম পাইকারি রেট থাকবে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন। কিন্তু মিষ্টি কালার থাকতেছে এটা কিন্তু। এই যে এটার কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার আর ডিজাইন। কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
কিন্তু এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু এই যে এটা দেন সিকোয়েন্স করা আছে
এগুলো পরিমাণ খুবই কম আছে, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়। আপনারা একটু দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
সেভাবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর কালার আর ডিজাইন। কিন্তু এগুলো গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। গজ থাকে মাত্র একশো চল্লিশ টাকা গজ থাকবে, অনলি একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা গজে এত সুন্দর সুন্দর নেট কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন।
অনলি একশো চল্লিশ। আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে এইটা দেখেন, এইটা দেখেন কত সুন্দর একটা মাল্টি সুতা, একদম কিন্তু নেভি ব্লু সুতা, একদম সিকোয়েন্স কাজ করা আছে, মিষ্টি কালার কিন্তু এটা থাকতেছে।
দেখেন কত সুন্দর, কালারটাও খুব সুন্দর।
এগুলো গজ থাকতেছে অনলি একশো চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর নেট কালেকশন, পুরো বডি অল ওভার কাজ করা আছে। একটা থেকে একটা বেশি সুন্দর কালার। লাস্টে থাকছে সাদা কালার, সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর, অল্পটুকু আছে, সাদা কালারটা কিন্তু বেশি নাই কিন্তু দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই কম পরিমাণে আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় আপনারা হাতে পেয়ে যাবেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না। এটা লাস্ট কালেকশন, তাই না?
লাস্ট।
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।